আজকে আমি ধরা পড়ে গেছি, কেননা আমি বাড়ির একদম পাশেই খালে নেমে গেছি মাছ ধরতে। বউ বলছে দেশি মাছ খাবো, মাছ ধরে আনবে তারপর তোমাকে খেতে দেওয়া হবে, না হলে আজকে খেতে দেওয়া হবে না। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ, ফ্লোয় মাছ, জিওল মাছ। মাছ যদি একবার ঢোকে আমার এই যন্ত্রে, তাহলে মাছের আর রক্ষে নেই আজকে। আজ মাছের একদিন আর আমার একদিন, মাছের আজকে ছাড়া নাই, খাইছি মাছ তোরে। ওহো মাছ রে, তুই চলে যাস না আমার জাল থেকে, চলে গেলে আমার আর ভাত জুটবে না রে। মাছ তো ধরবোই আজকে, সঙ্গে একটু নেচেও নিচ্ছি। মাছ ধরবো, মাছ উঠবে, ভাত খাবো, কি আনন্দ। আস্তে করে জালটা পেতে দিচ্ছি, কিছুক্ষণ পরে তুলে নিয়ে আসবো। তো ভালো করে গেঁথে দিচ্ছি মাটির সঙ্গে। এটা হচ্ছে একটা খাল, এই খালের জলটা আমাদের পাশে একটা চূর্ণী নদী আছে, সেই নদীতে পড়ছে। বন্ধুরা, এখানে কিছু কলা গাছ দেখতে পাচ্ছ। এই কলা গাছ লাগানো হয়েছিল, তখন জল ছিল না, তো কলা গাছগুলো ডুবে যাচ্ছে, জলের পরিমাণটা এত হয়ে আছে। আমার কিন্তু ভীষণ ভয়ও করছিল। আসলে জলের মধ্যে যে জোঁক থাকে, আর জোঁক দেখে আমার ভীষণ ভয় লাগে। তার জন্য তাড়াতাড়ি করে জালটা পেতে আমি উঠে আসবো সে কথাই ভাবছিলাম। সকাল হলেই আমি এই খালের পাশে একটু করে যাই, কেননা এত সুন্দর পরিবেশ, অপূর্ব, সত্যি খুব ভালো লাগে। জাল পাতা হয়ে গেছে আমার, তো ঠিক আছে, তো জাল পাতা হয়ে গেছে, এবার খেতে দেবে তো? বলছে না, মাছটা ধরে নিয়ে আসো তারপর খেতে দেবো। কিন্তু আর একটা যন্ত্র আমার পাশে আছে, আমার কাছে রেখেছিলাম, বড়শি। যদি জাল দিয়ে মাছ ধরতে না পারি তাহলে বড়শি দিয়ে মাছ ধরে আনবো, নাহলে তো ভাত জুটবে না কপালে। আর এই খালটা আমাদের বাড়ির পাশেই, আমাদের উঠোন থেকে অনেকটা নিচু, যার জন্য যার জন্য উঠতে খুব কষ্ট হচ্ছিল। আমি আর শক্তি পাচ্ছি না, আমার এক হাতে চটি, এক হাতে বড়শি আর কাঁধে প্যান্ট। প্যান্টটা ওখানেই খুলে নিয়েছিলাম। হ্যাঁ, উঠে এসেছি, মনে হচ্ছে ভারত জয় করে আসলাম। আহ কি নাচ না, বাপরে, বাঁচা গেল। ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, মুক্ত আমি। মাছ ধরার পদ্ধতিটা কেমন ছিল জানিয়ে সবাই কমেন্ট করে বন্ধুরা।